যখনই বিপদে পড়ে যাবেন ঘাবড়াবেন না এই তিনটি দোয়া পড়বেন যত বড় ধরনের বিপদ হোক না কেন আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে প্রটেক্ট করবেন হেফাজত করবেন এই তিনটি দোয়া তিনজন নবী বলেছিলেন এই তিনটি দোয়া করেছিলেন যার কারণে তাদেরকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছিলেন নাম্বার এক হচ্ছে ইব্রাহিম আলাইসালাম একটি দোয়া করেছিলেন সেই দোয়াটি চার নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইনে রয়েছে সোরা আল আমরানের একশো তেহাত্তর নাম্বার আয়তে রয়েছে হাসবুন হাসবুন আল্লাহল আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি এই দোয়াটা পড়তে পারেন কঠিন বিপদে নিক্ষেপ করবে এমন সময় কাছে বলতে বলতেছেন যে আপনার যদি কোন সাহায্যের প্রয়োজন হয় আমার কাছে বলেন সাথে সাথে ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন যে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন সেই আল্লাহ কি দেখছেন না আমি বিপদে পড়ে আছি জিবুরুল্লাহাম বলতেছেন হ্যাঁ দেখতেছেন তখন ইব্রাহিম আলাহিসাল্লাম বললেন সেই আল্লাহ যদি চান আমি মারা যাই আমি আল্লাহর জন্য একবার দুইবার নয় লক্ষবার আগুনে ঝাঁপ দিতে প্রস্তুত রয়েছে আর ওই আল্লাহ যদি চান আমাকে হেফাজত করবেন তাহলে দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন বলেন সুফহান আল্লাহ তখন ইব্রাহিম আলাহ ইসলাম এই দোয়াটা পড়েছিলেন হাসপুন আল্লাহ আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট আপনি যদি বিপদে পড়ে এই দুয়াটি পড়তে পারেন হাসবুনুল্লাহানিয়ামাল ওকিল সূরা আলহামরনের একশো তেয়াত্তর নম্বর আয়াত হাসবুনুল্লাহুয়ানী আমল ওকিল হাসবুনাল্লাহানি আমাল ওয়াকিল এত যুগ যদি পড়তে পারেন আল্লাহ তালা কঠিন থেকে কঠিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন নম্বর টু দ্বিতীয় নম্বর দোয়া হচ্ছে নুয়া আলাইসাল্মে এই দুয়াটি পড়েছিলেন সূরা কমারের ১০ নম্বর আয়াতে রয়েছে রব্বী ইন্নি মগ্লুগুং ফাংতাসি রব্বহু анনি মগলুবুন ফান্তাসির নুহ আলাইহিস সালাম এই দোয়াটা করেছিলেন রব্বি ইন্নী মগলুবুন আপনি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করছেন আপনি যদি আপনার রবের কাছে সাহায্য প্রার্থনা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে হেফাজত করবেন নুহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দিয়েছিল মাত্র 80 থেকে 82 জন মানুষ দিনটাকে কবুল করে নিয়েছে বাকি কেউ এই দিনকে কবুল করে নেয় নাই ফাইনালি

কঠিন বিপত্তার ভিতরে চলে এসেছিল আইয়ুব আলাইহিসসালাম ফাইনালি 18 বছর পরে তিনি আল্লাহর কাছে কোন অভিযোগ করেন নাই দোয়া করেছেন রব্বি ইন্নী মাসনিয়াতু আরতু ওয়া আনতা আরহামুর রাহিমিন সূরা আম্বিয়া 73 নম্বর আয়াত খুবই চমৎকার 83 নম্বর আয়াতের ভিতরে আইব আলাহিসাম যখন এই দোয়াটা করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলমীর সাথে সাথে তার অসুস্থতা দূর করে দিয়ে তাকে সুস্থতার নিয়ামত দান করেছিলেন সুতরাং কঠিন বিপদে পড়লে এই তিনটি দোয়া পড়বেন হাসবুন আল্লাহ এবং রব্বি আন্নি মাস্তানিয়া দুরু আংতা আর হাবুর রহমিন একটা হচ্ছে সুরা আলে আমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াত দ্বিতীয়টা হচ্ছে সুরা কমারের দশ নম্বর আয়াত এবং তৃতীয়টা হচ্ছে সুরা আম্বিয়ায়ের তিরাশি নম্বর আয়াত এই তিনটি এমন যদি আপনি করতে পারেন কঠিন থেকে কঠিন বিপদ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য আমরা অবশ্যই